আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি। সো আজকে একটা ছোট রেসিপি করব। সো বড়া করব। জাস্ট আমি মাছের বড়াটা করব। আমি এখানে কিছু ছোট মাছ, এখানে হলো মাছ এখানে ব্যালেন করে নিয়ে আসি, এভাবে জাস্ট ব্যালেন করে নিয়ে আসি। আচ্ছা, তার মধ্যে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ কুচি করা, আর ওখানে বাটা মশলা দিয়ে দিব, ঠিক আছে। বাটা মশলার মধ্যে থাকবে এখানে হলো আদা বাটা থাকবে, রসুন বাটা থাকবে, আর রসুন একটু বেশি করে দিব কারণ যাতে গন্ধটা না আসে, আর পেঁয়াজ বাটা, এখানে সব বাটা মশলা দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ডাল, ডাল বাটা, খেসারির ডাল নিয়েছিলাম। আচ্ছা, আর কাঁচামরিচ দিয়েছি, এই তো। তারপরে আমি এখানে অলরেডি মাখাবো সবগুলো একসাথে সুন্দর করে এখানে নিয়ে মাখাবো। একটু রসুনটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বড়াটা, এটা মাছের বড়া, মাছের বড়াটা কিন্তু অনেক মজা হয়, সো খেয়েও মজা পাবেন। সো এভাবে আমি এখন সব একসাথে মিলাই নেব, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সবাই থাকবে, একটু ভালো লাগবে, সবার ভালো লাগবে। রান্নাটা শেষ পর্যন্ত দেখবো, দেখলে ভালো লাগবে। আচ্ছা, ভিডিওটা যদি আমার ভালো লাগে সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আচ্ছা, আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব, একটু সুন্দর করে ডোটা মাখিয়ে নেব, ঠিক আছে। আচ্ছা, তারপর আমি এখানে জাস্ট একটু সুন্দর করে মাখিয়ে তারপর আমি ভাজতে দিব। ও, এর মধ্যে একটু জাস্ট হলুদটা দিয়ে দিব, হলুদ আর লবণ। আর এখানে দিব হলুদটা, হলুদ, হলুদটা জাস্ট দিয়ে দিব। একটু হলুদটা দিলে বেশি করে ভালো হয়, তাহলে কিন্তু অনেকটা গন্ধটাও অনেকটা মেরে ফেলে, গন্ধটা কিন্তু থাকে না, হলুদটা অনেকটা গন্ধটা মেরে ফেলে। সো আমি এখানে বেশি করে রসুন আর হলুদটা একটু অ্যাড করেছি। আমি লবণ দিয়ে দিয়েছি অলরেডি। সো এই তো আমার মাখানো হয়ে গেছে অলরেডি, মাছের বড়া কিন্তু রেডি, ঠিক আছে। এখন আমি জাস্ট ভাজবো, ঠিক আছে, ভাজলেই হবে। এই মাছের বড়াটা কিন্তু অনেক মজা হয়।
সো সবাই থাকবেন, একটু দেখবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন না, ঠিক আছে? আচ্ছা, আমি এখন আমি এখন একটু তেল দিয়ে দিব, তেল দিয়ে দিব, জাস্ট চুলাটা ধরায় আমি তেলটা দিয়ে দিব। এখানে আমি আচ্ছা এখানে আমি জাস্ট তেলটা দিয়ে দিব। কিন্তু অলরেডি গরম হয়ে যাচ্ছে তেলটা, আমি একটু করে দিয়ে দিব। যে আস্তে আস্তে আমি সুন্দর করে বড়াগুলো একটু চ্যাপটা চ্যাপটা করে যেভাবে বড়া ভাজেন আমি সেভাবে দিয়ে দিলাম। এই যে আমি সুন্দর করে বড়াটা এভাবে দিয়ে দিব। এখানে মাছটা, মাছের পরিমাণটা বেশি রাখি কিন্তু আরও মজা হয়। সো আমি এখানে মাছের পরিমাণটা, মাছ বাটা যে যেটাকে বলে, মাছ বাটার পরিমাণটা কিন্তু বেশি করে রেখেছি। এই যে এখান দিয়ে অনেক বাতাস আসতেছে, আমি একটু ঢাকনা দিব।